Hello hello hello, welcome. Hello guys, welcome welcome back to another game video. আজকে আমরা খেলতে চলেছি Indian bike driving three D game. Guys, গেমের ভিতরে অনেক কিছু আপডেট আসছে, তো চলো আপডেট দেখা দরকার নেই। এখন আজকের পর্বতে আমরা যাচ্ছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং শহরের শেষ প্রান্তের কক্সবাজারে। কক্সবাজারে আজকে আমরা অনেক পিকনিক পিকনিক করবো, আমাদের বন্ধুদেরও ফোন দিব নিয়ে পরে। তার আগে বলি গাইস, ভিডিওটা শুরু করার আগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন, সাবস্ক্রাইব করবেন বলবেন না, বেশি বেশি সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন নেক্সটে কোন ভিডিও ছাড়বো। তো চলো এখন যাওয়া যাক। হচ্ছে প্রিয় বাইক হলুদ কালার হোন্ডা দেওয়া যাবো, অনেক মজা আইব। চলো এখন হোন্ডার টান মারি, ঠিক কই যাওয়া যায় দেখতে পাচ্ছ। এখন আমি হোন্ডাটা বের হয়ে গেছি। এখন ফুল স্পিডে একদম একশো উপরে টান মারো, একদম কড়া একটা সিট মারলাম। এখন দেখো কই যাই, সব কিছু পার হয়ে যাবো, সামনে কি আছে সেটা দেখার দরকার নাই, এক দৌড়ে চলে যাবো। একদম যাইতেছি, কিন্তু যেতে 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 পথ পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, আমি বেড়ে গেছি গাইস। এই জন্য একটা লাইক দিয়ে দাও।
হলো আমরা এখন এয়ারপোর্টে বিকাল হইতে সময় লাগবে না, এখন হলো দুপুর তিনটা বাজে, আমাদের ফ্লাইট চারটা বাজে। চলো বেশি দেরি কাজ হবে না, চলো চলো করে আমরা বাসায় যাই। আমাদের যত কিছু প্যাকিং করা সব কিছু প্যাকিং করে নিই, গাড়ি দেওয়া যায় ভালো হইব, এত আর্জেন্ট কার, আমরা বড় লোক ফ্যামিলি, টাকা পয়সার কোনো অভাব আছে, আমরা এই গাড়িতে যাবো।
গাইস, এই শহরের সবচেয়ে বড় লোক তোমাদের ভাই এমডিএস মহসিন গেমার এখন টার্জেন কার চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন সে এখন গাড়ি টান মারবো, এক দুই দিকে কই যাই, গ্যাত গ্যাত একটু আকাশে উড়ে যাওয়ার ভাব। সে টান মারি দেখছো গাইস, সব কিছু পার করে এলাম, ল্যাম্বরগিনি পার করে এলাম। এখন তোমার ভাই অ্যাক্সিডেন্ট করবে, করতে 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 না উল্টা পড়ে পড়ে গেল, পড়তে পড়তে পড়ছে। এখন উল্টা উল্টা আমার দেখো, এই যে নামে না কে, এ নামছে, উল্টা উল্টা নামে নেমে আসি গা। চলো এখন বাসা যাওয়া যাক, চলো বাসা যাই।
চলো বাড়িতে এসে পড়েছি, এখন যাই রেডি হই। আমার ব্যাগ বুক আগে একটু খানা খাওয়ালি, তারাও চা নাস্তা করে যাই। এত দূর যাইতেছি আবার কবে আসি ঠিক নেই।
কি রে ভাই চা কই? আ
চলো চা নাস্তা করা শেষ, এখন রেডি হওয়ার জায়গা জলদি করে। চলো হ্যাঁ একটা ঘুম দিই। না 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 ঘুম দেওয়ার সময় নেই, বিকাল হইতে সময় লাগবে না। ওকে তো গাইস বিকাল তো হয়ে গেছে, চলো প্যাক করি গাড়ি। ফার্স্টে আমার জামা কাপড়টা পাল্টাইতে হইব, দেখি কি পরা যায়। একটা শার্ট পরলাম গাইস, এখন শীত পড়ছে বাইরে অনেক, তারপর কক্সবাজার যেতেছি, প্লেনে ঠান্ডা ফান্ডা পড়তে হয়, তাই আমাদের সাদা এটা ঠিক আছে। বড় প্যান্ট পরালাই, একটা ব্যাগ নেই, বড় ব্যাগটা নেই, অস্থির হয়েছে। আর সব কিছু ঠিক আছে গাইস, অস্থির। চলো প্লেন তো আমাদের জন্য এসে পড়েছে এয়ারপোর্টে, বেশি দেরি করা যাবে না, চলো বাইরে যাই গাড়ি না, এই গাড়িটা যাব।
তো গাড়িতে উঠে পড়ছি, উঠে এখন আমরা যাব কক্সবাজারের এয়ারপোর্টে। দেখি দেখছো গাইস, আমরা প্লেনে উঠে পারলাম। এখন যাবে আমাদের প্লেন ওইদিকে।
ওকে তো গাইস দেখতেই পাচ্ছ যে আমার প্লেনটা এয়ারপোর্টের সামনে চলে এসে চলে আসছে। কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবো আমরা। দেখো ল্যান্ড আমরা আস্তে আস্তে করেই দেখো কত সুন্দর করে ল্যান্ড করতেছি। এই দেখো ল্যান্ড হয়ে গেল। এখন আমরা আস্তে করে প্লেন থেকে নামবো। গাইস প্লেন থেকে নেমে আসি, এখন চলো যাই। একটা গাড়ি আমার কল দেওয়া দিছি, এই গাড়িটা আমার লেয়া যাব।
ওকে গাইস, গাড়িও চলে এসেছে, এখন আমরা গাড়িতে করে যাব। চলো টার্জেন গাড়ি, এখন একটা টান।
গাইস এখন আমরা গাড়িতে করে যেতেছি। চলো দেখি কক্সবাজার যাই, দেখি কোন সময়। এই যে আবার কক্সবাজার দেখতে পাচ্ছ সামনে, ওই যে দেখছো গাইস। চলো এখন আমরা কড়া কড়া টান মারি, দেখি একটু সুন্দর একটা ল্যান্ডিং দিই। কড়াটা ডিপ মারলাম, দেখছো ডিপ মেরে নেমে আসি গা। চলো এখন সামনে যাই, ওয়ান মিনিটে যাও, যাওয়া যাক গাইস।
জামা কাপড় পাল্টাতে লাগলে আমাদের গোসল করতে হবে অন্যদিকে। চলো আমরা জামা কাপড়টা পাল্টে আলাই। গাইস আমরা জামা কাপড় পাল্টে আলাইছি। তো চলো এখন আমি পানিতে নামবো, কিন্তু আমি একলা নামতে মন চাইছে না, তাই আমার কয়টা বন্ধুকে আমি ফোন করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে। ওকে তো গাইস, আমার বন্ধুরা চলে এসেছে। তো চলো এখন ওদেরকে নিয়ে আমি সুইমিং করা শুরু করে দিই। আয় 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 দোস্ত আয়, সবাই মিলে আজকে মজা করবো। কক্সবাজারের আসা মজা আলাদা। চলো এখন যাই, দেখি এখানটা উঠতে পারি কিনা। এটা উঠতে একটু কষ্ট হয়ে যায়, চলো চেষ্টা করি। এই তো গাইস উঠতে গেছি গা, এখন আমরা যাবো। কিন্তু গাইস স্পিড বোট হলে অনেক মজা হইতো, কিন্তু গাইস স্পিড বোট নাকি এখন নষ্ট হয়ে গেছে গা, তাই স্পিড বোটটা আনা যাবে না। চলো এখন আমরা সমুদ্রে আছি। কিন্তু গাইস দেখো আমার বন্ধুরা কিন্তু আসতে পারতেছে না, হুম বোকা চোদারা।
যা তোরা আইতে লাগবো না, যা তোদের আমি হুন্ডা নিয়ে আসি। চল, ওরা বোকা চোদা গাইস, সমস্যা নেই, ওকে আমি এখান দিয়ে নামাই। তারপর তোরা চলো, এখন আমরা পানিতে গাড়ি চালাবো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে দুবাই যে পানির উপরে চালা গাড়িটা আসলো সেটা এখানে আমি আইনা লাইছি ফোন করে দুবাই এসে করে দিছি। চলো এখন আমরা পানির উপরে দিয়ে গাড়িটা চালাবো। দেখো আমার বন্ধুকে লই নাই গেলে ওরা ডুবে যেতে পারে। দেখো এই কারটা পানির তলে চলে, অস্থির একটা কার। এটার জন্য তোমরা একটা লাইক করে দাও গাইস। হ্যাঁ গাইস বারবার ঠিক এলাম দিই, সমস্যা নেই, চলো ওদেরকে অ্যাক্সিডেন্ট করে দিই। ও ওদেরকে মেরে দিয়েছি। চলো গাইস এই কারটা আমরা এখন পানি তলাতে চলো। ও দেখো পানি তলাতে কত ফ্রেশ পানি, অনেক সুন্দর লাগতেছে গাইস, আমার তো ভালোই লাগতেছে গাইস। কক্সবাজারে এসে মজা আলাদা, এটা বিদেশি কক্সবাজার এর লেগে। ও ভাই গাইস অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সমস্যা নেই। চলো আমরা পানি পানি তো অনেক চালাইছি, তো চলো এখন আমরা পানির উপরে চালাবো একটু পরে আমরা। ও গাইস দেখো গাড়ি সব কিছু খুললা খুললা লাগতেছে গা, আমার এই গাড়িটা নষ্ট। চলো পানির উপরে চালাই, পানির উপরে চালানো মজা, অস্থির একটা কার গাড়ি। এই কারটার নাম কি গাইস তোমরা আমাকে কমেন্টে বলো। চলো চলো গাইস গাড়ি তো চালানো আছে গা, তো চলো এখন আমরা একটু গোসল গোসল করি, তাহলে অনেক কিন্তু গাড়ি চালাইলাম। চলো এটার উপরে দা উঠি, উঠানোর পরে তারপর আমরা এখান থেকে লাভ দেওয়া গোসল করবো। হ্যাঁ দেখি উঠা যায়নি, ও হেন্দে উঠতে কষ্ট হইতেছে, উঠতে সমস্যা আছে, মানে সমস্যা নেই।
এখান থেকে লাফ দিব, one two three, one two দুম। আহ ভালো করে মজা হলো না, লাফ দিতে সমস্যা নেই। চলো একটু হাত রাই। ও সে লাগতেছে অস্থির, কক্সবাজারে হাত রাইতেছে, মানে কক্সবাজার বুঝতেই তোমাদের কাছে। আর বন্ধুগুলো তো মরে গেছে গা, কারণ আমি ওদেরকে মেরে লিছি, ওরা গাড়ি তুলতে পারে না, কিছু না উঠতে চায় না, হিন্দা বাইক যা জায়গা হেলগা ওকে দরকার নেই। চলো একটু আমরা এখন এদিকে নিয়ে শুয়ে থাকি। গাইস এখান থেকে শুয়ে শোয়া যেতেছে না, মানে সমস্যা আছে, সমস্যা নেই, এখানে শোয়া পারতেছি না, সমস্যা নেই। আমরা এখন ঘরে যাই, ঘরে যা জামা কাপড় পাল্টাই, অনেক গোসল গোসল করা শেষ। চলো এখন আমরা ঘরে যা জামা কাপড়টা পাল্টাই।
যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গাইস আমার যে জামা কাপড় পাল্টা লেছি, এখন বাইরে বাইরে মানে বিকালে আছে এখন, তাহলে আমাদের রাইতে কই থাকুম সে ব্যবস্থা তো করতে লাগবো না। তাই আমি পাশে একটা শহরে কী কয় এই শহরে আশেপাশে একটা বিল্ডিং খোঁজার চেষ্টা করুন, তো সেই বিল্ডিংয়ে আজকাল একটা থাকুম। তো আজকে আবার আমার যাইতে লাগবো, কাল কালকে সকালে বেরিয়ে যাইতে লাগবো। এটা দুবাই সে একটা পার্টি দিছে আমারে, দুবাইতে যাইতে লাগবো, সেখানে যাবো। তার আগে বলে গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, লাইক দাও, বেশি বেশি লাইক দিবা, বেশি বেশি ভিডিও নিয়ে আসবো। তো চলো যাই।
যে আমাদের টারজান গাড়িটা, যাই।
তারপর আমরা এখানে একটা বাড়ি ভাড়া করবো।
বেশ চলো গাড়িতে উঠে গেছি, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, দেখি কোন বাড়ি লওয়া যায়। সামনে এমন আশেপাশে বাড়ি থাকতে পারে, চলো দেখি যা দেখি বাড়ি আছে কিনা। ওই যে সামনে নতুন বিল্ডিং ও কাম চলতেছে, চলো ওদিকে যাই। ওই যে সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো দেখে যাই তো দেখি ওখানে ভাড়া লওয়া যাইব। বাড়িটা আজকে একটা থাকার লেখা বিকালে আছে দেখতে পাচ্ছ। চলো এখানে আমরা গাড়িটা থামা দিই, আমাদের সামনে যে পাশে ল্যান্ড করে দিই। লাও লাও গাড়িতে নেমে পড়ি, তারপর দেন বাড়ি বেটে যাই। দেখি বাড়িটা তো অস্থির গাইস, বড় বড় আছে, রাজপ্রাসাদের মতো ফিল আইব। চলো বেটে যাই, বিদেশি জায়গা বিদেশি বাড়ি। উপরে আমাদের যেতে হবে, চলো উপরে যাই। সিঁড়িটা দেখছো গাইস কিরম তেরা ও অস্থির, পুরো একদম দুবাই বাড়ি ঘর লাগতেছে। রাইতে আসছে গাইস, চলো আমাদের ঘুমাইতে লাগবো। দেখছো বাইরে কত সুন্দর ভিউ। চলো বেশি দেরি করা যাবে না, আমরা ওখানে যা ঘুমায় পড়ি।
গাইস সকালে আছে গা, চলো এখন আমরা যাই বাসায়, যা যাই চালু করে যেতে লাগবো। নামতে এত সময় লাগতেছে, যেই সিঁড়ি গাইস অনেক সময় লাগে নামতে। চলো যাই আমরা বাসায়, আর অনেক কিছু করতে লাগবো। পুলিশের লাগে একটা ই আছে, মামলা আছে, সেটাও বন্ধ করতে লাগবো। আমি কদিন আগে একটা খুন করছিলাম, এটা পুলিশে এখন আমার মামলা দিয়ে রাখছে, সমস্যা নেই, এখন আমি যাই। চলো।
তো চলো গাইস এখন এয়ারপোর্টে যাওয়া যাক, সকালে আছে গা, চলো আমার বাসায় যাবো। চলো যাই এয়ারপোর্টে। তার আগে গাইস গাড়ির ভিতরে একটা গান লাগাই, তাহলে অনেক মজা আইব। গান না লাগাইলে আর ভালো লাগে না ভাই।
তো গাইস যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এয়ারপোর্টে এসে প্লেনে উঠে পড়েছি। এখন প্লেনটা ছাড়ুন, চলো প্লেনটা ছাড়া যাক।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্লেন এই জিনিস দিয়ে আমরা আফ্রিকার যে জঙ্গল অ্যামাজন সেটার উপরে যাচ্ছি। তো গাইস এটার ভিতরে নাকি ড্রাগন প্রোগ্রাম আছে, সমস্যা নেই, একদিন আমরা এখানে এসে ভিডিও বানাবো আর ডাইনোসরকে মিলে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার লাইক দাও আর কমেন্ট করো। গাইস আমরা অনেকক্ষণ ধরে প্লেন চালানোর পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ইন্ডিয়ান বাইকের সিটিটা শহর, সেটার উপরে আমার আমাদের প্লেন যাচ্ছে। তার মানে আমরা এসে পড়েছি। কিছুক্ষণ পরে এয়ারপোর্টে আমরা ল্যান্ডিংও করবো। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মানে হ্যাঁ, এই যে এয়ারপোর্টে এসে এসেছি। এখন আস্তে করে ল্যান্ডিংটা করি। দেখছো নিচে আমাদের গাড়িও নিতে আমাদের আওয়া পড়ছে, আমাদের নিতে আওয়া পড়ছে গাড়ি। চলো সুন্দর করে ল্যান্ডিং করে, ওয়ান টু থ্রি গাইস কড়াটা ল্যান্ডিং দিলাম।
চলো এখন আজ থেকে প্লেন থেকে নেমে যাই। দেখছো গাইস প্লেনের অবস্থা কী হয়েছে, ঢাকনা ফুকনা খুললা খুললা শেষ। মাঝখানে একবার আমি বাড়ি খাইছিলাম বিল্ডিংয়ের লাগে, সমস্যা নেই, চলে যাই। এখন আমাদের হোন্ডাতে যেতে লাগবো, চলো হোন্ডাটা নেওয়া যাই। গাড়ির সামনে লাইট টাইটে যেতে অনেক কষ্ট লাগবো, তাই আমরা আটবো না, আমরা হোন্ডা দিয়ে যাবো। দেখছো গাইস হলুদ কালার আমার প্রিয় হোন্ডাটা পড়ছে। চলুন এরা দেন আমরা গাড়ির সামনে যাই, তারপর গাড়িতে করে বাসা চলে যাব। দেখছো কত করা একটা ডিপ মারলাম, এখন গাড়িতে আমরা ঢুকবো। গাড়িতে ঢুকে পড়েছি গাইস, এখন চলো গাড়ি নিয়ে যাই, টান মারি। দেখছো কত কড়া গাড়ি চালাতে পারি গাইস। যারা যারা আমাদের গাড়ি চালান শিখতে চাও তারা কমেন্ট করতে কমেন্ট করতে থাকো, আমি এরকম এরকম সুন্দর ভিডিও নিয়ে আসবো। চলো যাই। ওই দেখো আর সেম টু সেম ডুপ্লিকেট আমার মতো আরেকটা গাড়ি আমার পাশ দিয়ে চালো। চলো এখন সুন্দর একটা ট্রিপ মারি আর ঘরের পিঠে ঢুকি, ঢুকি দেন আমরা গাড়িটা রাখি, তারপর বাড়িতে যাই। চলো বাড়িতে যাওয়া যাক। একশো বছর পরে আসলাম কক্সবাজার থেকে, কবে গেছিলাম।
তো গাইস আজকে ভিডিও আসলে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। তো ইন্ডিয়ান বাইকের নেক্সট এপিসোড আমরা আনবো ইনশাল্লাহ, সেটার জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট করতে থাকবেন আর আমার সবগুলি ভিডিও দেখে আসবেন। চলো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা।